নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি রান্নাঘরে। তো আপনাদের সকলকে স্বাগত জানাই। বহুদিনের পুরনো একটা পিঠে আমি আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কি পিঠে বানাবো। আমি বহুদিন আগে খেয়েছি, আর আমার ঠাকুমা মা বানাইতো, আর বিয়ের পর আমি একবার এখানে শ্বশুরবাড়িতে খেয়েছি, শাশুড়ি মা বানিয়েছিল। তো আজকে আমি সেই পিঠেটাই বানাবো। শীতের দিন দেখুন, শীতের দিনে নানা রকম পিঠে ভালোই লাগে খেতে। আজকে আমি বানাবো চুসি পিঠে। তা চুসি পিঠে তো দু চার দিন আগে থেকে বানিয়ে রেখে দিতে হয়, দু চার দিন আগে থেকেই বানিয়ে রেখে দিতে হয়, একদিনে বানানোটা সম্ভব নয় আমি একা হাতে। তাই আমি তিন চার দিন হলো এই পিঠেটা বানিয়ে রেখেছি। মাত্র আড়াইশো ময়দা দিয়ে এই পিঠেটা আমি বানিয়েছি দেখুন। আর আপনাদের সামনে একটু পিঠে আমি বানিয়ে দেখাই কেমনভাবে বানাইতে হয়। অল্প একটু ময়দা আমি রেখে দিয়েছি শুধুমাত্র দেখানোর জন্য। এই পিঠেটা আমি তিন চার দিন হলো বাড়ির সব কাজকর্ম সেরে ওঠার পর এই পিঠেগুলো আমি বানিয়ে রেখেছি। এই দেখুন, অল্প একটু ময়দা আমি মেখে রেখে দিয়েছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এই দেখুন, শক্ত করে মেখে নিয়েছি ময়দাটা। এবার দেখুন কিভাবে আমি পিঠেটা বানাই। এই দেখুন, আঙুলে করে একটু সামান্য ময়দা নিচ্ছি আর হাতের এই চাকুতে আমি ঘষে দিচ্ছি। এই দেখুন, আপনারা লম্বাও করতে পারেন আর এরকম ধানের মতো আকার নিয়ে আসতে পারেন। আমি এগুলো করেছি সরু সরু লম্বা লম্বা। খুব তাড়াতাড়ি কাজটা হয় আর খেতে খুব সুস্বাদু। এখন তো গ্রামগঞ্জে এরকম আর পিঠে দেখাই যায় না। ছোটোবেলায় ঠাকুমারা তো আগে প্রতি পূজা পার্বণে এরকম পিঠে বানিয়ে দেখাতেন, আর বাড়ির গরু দুধ ছিল। কড়াই বসিয়ে দিয়েছি, এবার এক চামচ ঘি দিয়ে দেবো চুষি পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য। গা ঘি দিয়ে দিলাম এক চামচ।
দুটো তেজপাতা দিয়ে দিই। এই চুসি পিঠেগুলো খুব বেশি ভাজবো না, শুধুমাত্র একটু গরম করে নেবো। চুষিগুলো সব ভাজা হয়ে গিয়েছে, খুব বেশি ভাজবো না বললাম, একটু গরম করে নিলাম ঘিতে। কড়াই প্রথমে দুধ দিতে নেই, তাই একটু জল দিয়ে দিই। এবার দুধটা দিয়ে দিই। দুধটা ফুটতে শুরু করেছে। এখানে আমি দু কিলো দুধ দিয়েছি, গরুর দুধ দু কিলো। তো দুধটা ফুটতে ফুটতে একটু কমে আসুক, তারপর আমি এটা কালার আনার জন্য একটু খেজুর গুড় আমি দিয়ে দেবো এতে। তারপর আমি এই চুসি পিঠে চিনি সব কিছু দিয়ে আমি পায়েসটা বানিয়ে নেবো। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইয়ে দুধটা দেখুন ফুটে ফুটে অনেকটাই কমে গিয়েছে। এবার আমি চুষিগুলো দিয়ে দিই। আপনারা যদি এই চুসি পিঠে পায়েসে লবণ দিতে চান তো একটু লবণ দেবেন, আমি একটু দিয়েছি। আর আপনাদের ইচ্ছা না হয় তাহলে দেবেন না। দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। এবার চিনি দিয়ে দিই। আড়াইশো গ্রাম চিনি নিয়েছি এখানে আমি। আর কালারের জন্য আমি অল্প একটু খেজুরের গুড় দিয়ে দেবো।
এলাচ গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দিই, এবার নামিয়ে দেবো। পায়েস হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো আমার ছোট ছেলে বলছে মা টেস্ট করে দেখি, দিয়ে ও খেয়ে দেখবে আর বলবে আপনাদের কেমন হয়েছে। ওর কাছ থেকেই আপনারা জেনে নিন।
বন্ধুরা, খেজুর গুড়ে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। খেয়ে দেখি মা কেমন করেছে। দেখুন, চুসি পিঠে একটা কিন্তু গলে যায়নি, সব যেমন দেওয়া হয়েছিল ঠিক সেরকমই হয়ে আছে, লম্বা লম্বা। আর দুধটাও পরিমাণে ঠিক দেওয়া হয়েছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। গরম গরম খেজুর গুড়ের সেন্ট দারুণ হয়েছে, দারুণ লাগছে খেতে, খুব সুন্দর টেস্ট হয়েছে। আর বন্ধুরা, আপনারা ঘরে চুসি পিঠে তৈরি করুন আর খেয়ে দেখুন, আর সুন্দর টেস্ট আপনারা ভুলতে পারবেন না। খুব সুন্দর। আপনারা যদি এই পুরো ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা নতুন নতুন আমাদের ভিডিও দেখছেন, প্রথম দেখছেন ইউটিউব থেকে, তারা সাবস্ক্রাইব করে দিয়েন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটা ফলো করে নিয়েন। ধন্যবাদ।